ভারতের রপ্তানি হচ্ছে মাছ, চাঁদপুরেও বেড়েছে ইলিশের দাম। অনলাইনে মাছ কিনে ক্রেতারা হচ্ছে প্রতারিত। 3000 টন ইলিশ মাছ ভারতে ইলিশ রপ্তানির খবরে চাঁদপুরে পাইকারি ইলিশের বাজারে দাম বেড়েছে 200 থেকে 300 টাকা। এতে প্রভাব পড়েছে খুচরা পর্যায়েও। ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরেই থেকে যাচ্ছে সুস্বাদু এই মাছ। মৌসুম জুড়েই চাঁদপুরে ইলিশের বাজার চড়া। তবে ঊর্ধ্বমুখী ইলিশের দামের পালে হাওয়া লেগেছে ভারতে রপ্তানির ঘোষণায়। ভারতে 3000 টন ইলিশ রপ্তানির ঘোষণার পর দেশের অন্যতম বড় ইলিশের পাইকারি বাজারে চাঁদপুর বড় স্টেশনে মাছঘাটের পূর্বের চেয়ে বেড়ে যায় দাম। ইলিশ ব্যবসায়ীরা বলেন, ইলিশের মৌসুম প্রায় শেষের পথে, বাজারে ইলিশ কম। এই মৌসুমে আর যে কদিন আছে ইলিশের দাম কমবার সম্ভাবনা নেই। ভারতে ইলিশ রপ্তানির খবরে আরও বেড়ে গেছে। বর্তমানে 1 কেজি ওজনের ইলিশ 1800 থেকে 2000 টাকায় বিক্রি হচ্ছে, যা আগে ছিল 1400 থেকে 1600 টাকা পর্যন্ত। ঢাকা থেকে ইলিশ কিনতে আসা ক্রেতারা বলেন, এত দূর থেকে ইলিশ কিনতে চাঁদপুর এসেছি, অথচ এখনকার চিত্রই ভিন্ন। অনলাইনে দেখি এক দাম আর এখানে দেখি আরেক দাম। দুদিনের ব্যবধানে দাম বেড়েছে 300 থেকে 400 টাকা। মাছঘাটে এসে ইলিশের দাম শুনে মাথা ঘুরাচ্ছে। দূর থেকে এসেছি, তাই অল্প হলেও নিয়ে যেতে হবে। মাছ সংকটের কারণে দাম আগে থেকে বাড়তি ছিল বলে জানান চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ শবে বরাত সরকার। তিনি বলেন, ভারতে রপ্তানি শুরু হওয়ার কেজিতে আরও 200 থেকে 300 টাকা বেড়েছে। সরবরাহ না বাড়লে চলতি বছর ইলিশের দাম কমার সম্ভাবনা আর নেই বললেই চলে। চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির এই নেতা আরও বলেন, আগে এই সময়ে সরবরাহ হতো 800 থেকে 1200 মণ, অথচ এখন যে সরবরাহ হচ্ছে তা 500 থেকে 600 মণ, যে কারণে দাম কমছে না। এদিকে অনলাইনে ইলিশ মাছ কম দামে বিক্রির প্রলোভন দেখিয়ে প্রবাসী সহ দেশের মানুষের সাথে প্রতারণা করছে বেশ কিছু চক্র। অতি লোভে পড়ে কম দামে ইলিশ কেনার জন্য ক্রেতারা প্রতারিত হয়ে দিশেহারা হয়ে পড়ছে। কোনো অবস্থাতেই যেন অগ্রিম টাকা দিয়ে মাছ না কেনা হয়, তাই অনলাইনে প্রতারণা ঠেকাতে প্রশাসন সতর্ক করে দিচ্ছে।